বগুড়ার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোরগাছা এলাকা দিয়ে বয়ে গেছে বাঙালি নদী। এই নদীর একাংশ এখন ভ্রমণ প্রেমীদের নতুন আকর্ষণে পরিণত হয়েছে। ব্রিজের ওপর থেকেই দেখা যায় অপূর্ব দৃশ্য। নিচে তাকালে চোখে পড়ে ঈদে ঘুরতে আসা দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। চারিদিকের পরিবেশ দেখে মনে হয় এ যেন বগুড়ার বুকে এক টুকরো জাফলং। এ কারণেই স্থানীয়রা এর নাম দিয়েছে বগুড়ার জাফলং। আবার কেউ বা বলছেন মিনি জাফলং।
এই জায়গাটা আগে তেমন কেউ মানে চিনতো না আর কি। হঠাৎ করে ফেসবুকে মানে কেউ কেউ ঘুরতে এসে কয়েক কিছু ভিডিও রিলস এগুলো ছাড়ার কারণে হঠাৎ করে জায়গাটা ভাইরাল হয়ে যায় এবং আমাদের বগুড়ার বড় বড় কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা এখানে আসে এবং পুরা জায়গাটা আসলে ভালো করে ভিডিও করে আসলে ফেসবুকে আপলোড করে। তারপর থেকে আর কি সবাই চেনা জানা হয়ে গেছে। আর এখন তো ঈদের সিজন চলতেছে, যার কারণে সবাই এখানে আসতেছে।
এর আগে অনেকবার আসছিলাম, তখন লোকজন কিছুই ছিল না। আমার আমি ড্রোন দিয়ে ভিডিও করছি, তারপরে এখানে লোক আসা শুরু হয়েছে, যেটা আমি মনে করি। আর এই প্লেসটা অনেক সুন্দর, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।
আমরা হঠাৎ জানতে পারলাম যে এখানে একটা এরকম সুন্দর জায়গা হয়েছে, তো আমরা তখন প্রথম আমরা গোসল করতে আসি এখানে, এসে দেখি আসলে অনেক সুন্দর। তারপরে ফেসবুকে পোস্ট টোস্ট করা হয়, বিভিন্ন জায়গা থেকে আরও বা আমাদের এলাকা থেকে আরও লোকজন আসে। তো হঠাৎ এখানে আমরা নামকরণ করি মিনি জাফলং। তারপরে আসলে ভাইরাল, আর দেখতেই পারছেন যে ঈদের দিন থেকে শুরু করে আজকে দ্বিতীয় দিন কত লোক।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বগুড়ার বুকে এক টুকরো জাফলং শিরোনামে একাধিক ভিডিও। দর্শনার্থীরা বলছেন, বাঙালি নদীতে মিনি জাফলং এর নাম শুনেছেন ইউটিউব, ফেসবুক থেকে। সেখান থেকেই দেখার ইচ্ছে নিয়ে ঈদের ছুটিতে শহর থেকে ছুটে আসছেন জোরগাছা গ্রামে।
মিনি জাফলং নামে পরিচিত। এটা আপনার মোবাইলে ভাইরাল হওয়ার ফলে আমরা জানতে পারছি।
আসছি তো অনেক কষ্ট করে, ভাবছি যে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু জায়গাটা আসলে সুন্দর কিন্তু বেশি ভিড়, এই জন্য ভালো লাগতেছে না।
নদীতে খুব বেশি পানি না থাকায় এক পাশ থেকে হেঁটে আরেক পাশে যাচ্ছেন দর্শনার্থীরা। আবার কেউ কেউ এই পানিতেই সেরে নিচ্ছেন গোসল। নদীর অল্প পানিতে ঢেউয়ের শব্দে অন্যরকম এক আবহ তৈরি হয়েছে। এই পানিতে নামতেই শীতল স্পর্শে মনে হচ্ছে এ যেন সত্যিকারের জাফলংয়ের অনুভূতি। সবুজ মনোরম পরিবেশে বাঙালি নদী যেন সেজেছে তার অলৌকিক রূপে। সেই সৌন্দর্য ক্যামেরাবন্দি করছেন এখানে ঘুরতে আসা অনেকেই।
আমার খুব ইচ্ছা ছিল সিলেটের জাফলং দেখার, কিন্তু আমি কোনোদিন সিলেটে যাই নাই। হঠাৎ করে আমি শুনতে পেলাম যে শেরপুর জোরগাছায় জাফলং নামে জায়গাটা বের হয়েছে। এই জন্য আমি আমার ভাসিতা বউ এবং ভাতিজা জামাই, ভাতি জামাই সবাইকে নিয়ে আমি এখানে দেখতে আসছি।
পবিত্র ঈদ উল ফিতরের পরে এটা একটা ভালো পর্যটন কেন্দ্র হয়েছে।
বগুড়ার জাফলংয়ের অলৌকিক রূপ দেখতে প্রথমেই আসতে হবে জেলার শেরপুর উপজেলার মির্জাপুর ফ্লাইওভারের নিচে। সেখান থেকে ভ্যান অথবা ব্যাটারি চালিত অটোরিকশায় যাওয়া যাবে মিনি জাফলংয়ে। মোহাম্মদ তহমিদুর রহমানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।